G8 মডেলটা কোর i7 ভেরিয়েন্টও পারচেস করতে পারবেন, অ্যাভেলেবেল Laptop প্লাস ট্যাব। এটা প্রসেসরটা হচ্ছে ইন্টেল কোর i7 প্রসেসরের 8 জেনারেশন। আপার জেনারেশনের touch plus 360 degree convertible device চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি HP প্রোবুক সিরিজের কোর i5 প্রসেসরের 8 জেনারেশন। এটার মডেলটা হচ্ছে HP ProBook 640 G5, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 4 GB graphic। Hello everyone, আসসালামু আলাইকুম। 21 টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 21 টেকনোলজিতে শুরু হয়ে গেছে নতুন অফার, Laptop কিনলে আইফোন জেতার সুযোগ। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপির মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের Laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি HP এলিট বুক সিরিজের 840 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন, ইন্টেল i5-এর 11 জেনারেশন। এটাতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full HD nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আছে। HP এলিট বুকের 840 G8, Core i5 processor 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 54,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে চাইলে HP এলিট বুকের G8 মডেলটা কোর i7 ভেরিয়েন্টও পারচেস করতে পারবেন, available Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 57,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা touch plus 360 degree laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি dell ব্র্যান্ডের dell ল্যাটিটিউড সিরিজের 5300 2 in 1 laptop plus tab। এটা প্রসেসরটা হচ্ছে ইন্টেল কোর i7 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD আছে, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স আছে, ঠিক আছে? এটা 360 degree convertible, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 42,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে touch plus 360 degree convertible 2 in 1 এর মধ্যে Laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি dell ব্র্যান্ডের dell ল্যাটিটিউড সিরিজের 3390। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 36,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপির মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আপার জেনারেশনের Laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি HP প্রোবুক সিরিজের কোর i5 প্রসেসরের 8 জেনারেশন। এটার মডেলটা হচ্ছে HP ProBook 640 G5, Core i5-এর 8 generation. এটাতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে।
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। সো ভিউয়ার্স, এখন যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের মোস্ট পপুলার একটা মডেল, dell ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 4 GB graphics, 14.1 inch display, সম্পূর্ণ ন্যানো বেজেল, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে 21 টেকনোলজির পক্ষ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা HP ডেলের পাশাপাশি lenovo থিঙ্কপ্যাড লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি lenovo থিঙ্কপ্যাডের T470s, Core i5 প্রসেসরের 6 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম আছে, DDR4-এর 256 GB M.2 SSD use করা আছে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স আছে। 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, একেবারে সুপার স্লিম একটা ডিভাইস। Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 23,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা থিঙ্কপ্যাডের 7 জেনারেশনের ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি lenovo থিঙ্কপ্যাড সিরিজের T470s, Core i5 প্রসেসরের 7 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম রয়েছে, DDR4-এর 256 GB M.2 NVMe SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ ন্যানো বেজেল। আর এটাতে ব্যাকলাইট থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা। Core i5-এর 7 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 25,990 টাকা। বর্তমানে থিঙ্কপ্যাডের মোস্ট পপুলার একটা মডেল টি সিরিজের T480s, T480s, Intel Core i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, DDR4-এর 256 GB SSD, 4 GB graphics দিয়ে, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন প্রোডাক্টটা আমাদের কাছে। এই ডিভাইসটা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 29,990 টাকা। সো ভিউয়ার্স, এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে HP এলিট বুক সিরিজের বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা product, most popular HP elite book সিরিজের G5, Core i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD use করা আছে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স আছে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সহ একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 29,990 টাকা। সো ভিউয়ার্স, জি5-এর পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা জি6টা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। HP এলিট বুকের 840 G6, Core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 31,990 টাকা।
সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোবাইলের চেয়েও কম দামে Laptop পারচেস করতে পারবেন। আর যারা কিনা বিগিনার লেভেলের নতুন Laptop শিখতে চাচ্ছেন বা স্টুডেন্ট আছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি lenovo 100E model, ঠিক আছে? এটা হচ্ছে 9 জেনারেশনের একটা প্রসেসর। এটাতে 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স, ঠিক আছে? একেবারে স্লিম একটা প্রোডাক্ট। এটার ব্যাটারি ব্যাকআপটা থাকবে আপনি অলমোস্ট 5 থেকে 6 ঘন্টার মতো। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকা। যারা কিনা রিজনেবলের মধ্যে 360 ডিগ্রি কনভার্টেবল প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি dell ব্র্যান্ডের 3189। এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার প্রসেসরের 9 জেনারেশন। এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,500 টাকা। Dell ল্যাটিটিউড সিরিজের 2 ইন 1, এটার মডেলটা হচ্ছে 3190, আর এটা হচ্ছে 9 জেনারেশন প্রসেসর। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। আর এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা। আমি যদি আরও সহজ করে বলি, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন 21 technology branch. So viewers, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও আপনারা যারা শপ ভিজিট করতে পারতেছেন না, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য আমাদের কুরিয়ারের সিস্টেম আছে। আপনারা চাইলে ঢাকার বাইরে মাত্র 1020 টাকা বুকিং মানি করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।